আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য দুইটা প্রোডাক্ট নিয়ে আসি, একটা বেল কন্ডম, একটা লক কন্ডম। যারা লক কন্ডম নেন তাদের হচ্ছে লিঙ্গ যদি তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি থাকে তাহলে আপনি ছয় ইঞ্চি সাত ইঞ্চি করতে পারবেন। এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের প্রোডাক্ট, খুবই সফট। এর ভিতরে ফোম আছে, তারপরেও দেখতে পাচ্ছেন কতটা সফট। এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন, ফোমটা বের করে, এবং এখান থেকে আপনার অন্ডকোষ অর্থাৎ বিচি এটা লক করে দিবেন। এটা ব্যবহারে আপনি পঁচিশ থেকে তিরিশ মিনিট সহবাসের সময় পাবেন। আপনার লিঙ্গটা হবে ছয় ইঞ্চি, মোটা হবে পাঁচ ইঞ্চি এবং সহবাসের সময় হবে পঁচিশ থেকে তিরিশ মিনিট। এবং এখানে যে প্রোডাক্ট আছে বেল কন্ডম, এটা হচ্ছে যাদের লিঙ্গ দুর্বল হয়ে গেছে, একবারেই সহবাসের সময় পান না, লিঙ্গ শক্ত হয় আবার নিজে থেকেই নরম হয়, তাদের জন্য এটা। অথবা যাদের বয়স বেশি ষাট পঁয়ষট্টি হয়ে গেছে বা ডায়াবেটিক্সের কারণে লিঙ্গ নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সফট এবং এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। এটা আপনার মাথাটা খুবই সফট এবং বডিটা হার্ড। আপনি এটা কোমরে পরে নিলে যতই চাপেন এটা কিন্তু ভাঙা পড়বে না। আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। এটা পরিধান খুবই সহজ, দুই পায়ের ফাঁক দিয়ে দুইটা দিয়ে দিবেন এবং কোমরের সাথে লক সিস্টেম আছে, আপনি চাইলে ছোট বড় করে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যার লক সিস্টেম প্রয়োজন লকটা নিতে পারেন, যার বেল সিস্টেম প্রয়োজন বেলটা নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিলে আমরা এই প্রোডাক্টটি বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে দিব কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।